Hello friends, welcome back to my channel Poulami's yt vlog তোমাদের সকলকে স্বাগত। আজ আমাদের দেওঘরের সেকেন্ড ডে। তো সেকেন্ড ডেতে কোথায় কোথায় ঘুরলাম, কি কি করলাম সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভ্লগটা বেশ ইন্টারেস্টিং হতে চলেছে, তো আশা করছি আজকের ভ্লগটা তোমাদের দেখতে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। আর ভিডিওটা কিন্তু ফুল ভিডিওটা দেখো, স্কিপ করো না। তো সকাল সকাল রেডি হয়ে আটটার মধ্যে কিন্তু স্নান টান করে রেডি হয়ে অটোতে করে এখন আমরা যাচ্ছি একটা মন্দিরে। তো এই মন্দিরের ভেতরে কিন্তু ভিডিও অ্যালাউ ছিল না, আর এই মন্দিরের ভেতরে কিন্তু আসল রূপোর দরজা ছিল। হ্যাঁ, তো তারপরে আমরা চলে এসেছিলাম নওলাখা মন্দিরে, যেটা কিন্তু ন লাখ টাকা দিয়ে বানানো হয়েছিল। এই যে সেই মন্দির, চলো তোমাদেরকে ভেতরে।
এটাই হচ্ছে নওলাখা মন্দির। যাই হোক, এখানটাতে তাও ভিডিও করতে পারছি আমরা।
হ্যাঁ, মন্দিরের পরিবেশটা এবং মন্দির দুটো সুন্দর ছিল। আর একটা ছোট্ট গোপুসোনা ছিল এই মন্দিরে, জানো তো।
মনে নেই। হ্যাঁ,
আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ব্যাস, নওলাখা মন্দির থেকে বেরিয়ে আমরা কিন্তু চলে এসেছি। এখন কিন্তু আমরা যাব এই পাহাড়টাতে।
তো তোমরা তো তপোবন পাহাড়ের নাম শুনেইছো, হ্যাঁ এটা সেই তপোবন পাহাড়। আর তপোবন পাহাড়ে ওঠার আগে কিন্তু এখানে দেখো কত দোকানপাট বসেছে। হ্যাঁ, অনেক রকমের জিনিস কিন্তু এখানে আছে, যেরকম অনেক ছোটদের খেলনার থেকে শুরু করে কিছু টুকটাক খাবারের, পুতুলের, বাচ্চাদের।
তো এই সব জিনিসের কিন্তু ছোটখাটো দোকান এখানে আছে। আর ওই দেখো কিন্তু পাহাড়টা।
চলো পাহাড়ের উপর উঠছি, মানে সিঁড়ি দিয়ে দিয়ে উঠছি, আর জানি না কতক্ষণ। চলো এবার আমি পাহাড়ে উঠবো। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে একটু ভয়ও আছে আমার। এখান থেকে নিচের ভিউটা দেখো। হ্যাঁ, একটাই ভয়, বাঁদর হনুমানগুলো ফোনগুলো নিয়ে নেবে। এই যে দেখো।
হ্যাঁ, এটাই কিন্তু সেই তপোবন পাহাড়। আর আমার তো একটু একটু কষ্ট হচ্ছিল, বাট যেহেতু পাহাড়ে উঠছি এতটাই মজা লাগছিল আমি কি বলবো, আর সাথে ভয়ও লাগছিল। আর এখানে না কিছু হনুমানের উৎপাত ছিল যে ফোন টোন কেড়ে নিয়ে নেবে। তো মানে কি বলবো, সব দিক দিয়ে মিলিয়ে মিশিয়ে অসাধারণ পাহাড়টা। চলো এবার ওপরটা দেখো, উফ কি সুন্দর ভিউ, তোমরা একবার দেখো ওপর থেকে, জাস্ট অসাধারণ।
বারবার শুধু ভুলে যাচ্ছে। ভিডিও করতে হয়।
আর এইটা দেখো, উফ আরো সুন্দর। তো এই পাহাড় থেকে এখন আমরা কিন্তু অন্য আর এক জায়গায় যাব, তো চলো সেখানে তোমাদের সঙ্গে কিন্তু দেখা হবে। আর এই ভিউটা দেখো, এটা তো আরো অসাধারণ একটা ভিউ। তোমাদের এই পাহাড়টা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আর হ্যাঁ, jharkhand-এ আসার পর আমার একটা জিনিস দেখে এত আনন্দ হয়েছে, এত মজা পেয়েছি, তোমরাও নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছো। আর না বুঝে গেলে আমি তো বলার জন্য আছি। তো এই যে যে ফুলগুলো দেখতে পাচ্ছ অরেঞ্জ অরেঞ্জ কালারের, এগুলো কিন্তু আর অন্য কিছু না, এগুলো হচ্ছে পলাশ ফুল। তো পলাশ ফুলের পুরো বাগান পুরো ভর্তি ভর্তি, এত দেখে ভালো লাগছিল। আর সবাই আমরা বলা বলি করছিলাম যে হ্যাঁ আমাদের ওখানে কত দাম, সরস্বতী পুজোর সময় পাওয়াই যায় না।
হ্যাঁ, একটা ফুলের দাম তখন কত। আর এখানে দেখো কত ভর্তি ভর্তি, আর খুব সুন্দর, মানে কি কি বলবো, খুব সুন্দর দেখতে লাগছিল। আর এই দেখো এই পলাশ ফুলের বনগুলো থেকে, মানে বাগানগুলো থেকে এখন আমরা পার হয়ে এখন দেখো ওইদিকে আরো একটা কিন্তু পাহাড় দেখা যাচ্ছে। আর এই পাহাড়ের এই দূরের থেকে ভিউটা তোমাদের কেমন লাগছে আমায় অবশ্যই কমেন্ট করে জানিও। আরে হ্যাঁ হ্যাঁ জানি খুব ভালো লাগছে, আমারও খুব ভালো লাগছিল। আর সময় পেলে পরিবারের সকলের সঙ্গে গিয়ে একবার ঘুরে এসো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। এখন আমরা যে পাহাড়ে যাচ্ছি এই পাহাড়ের নাম কিন্তু ত্রিকুট পাহাড়। আচ্ছা এবার বলো তো এই ভিউটা দেখার পর তোমাদের কেমন লাগলো? আচ্ছা এত বকবক না করে চলো যাই ত্রিকুট পাহাড়ের দিকে উঠি। হ্যাঁ, ত্রিকুট পাহাড়েও কিন্তু সেম প্রবলেম, এখানেও কিন্তু অনেক ছোট ছোট বাঁদর ছিল যারা কিন্তু ফোন হাতে থেকে কেড়ে নিচ্ছিল। আর এখানেও দেখো কিন্তু সুন্দর সুন্দর ব্যাগ, ছোট বাচ্চাদের খেলনা সমস্ত কিছু পাওয়া যাচ্ছিল। আর এই যে এই পুকুরটা, এর মধ্যে কিন্তু অনেক কচ্ছপ ছিল ছোট ছোট। আর ঝাড়খণ্ডে কিন্তু আছে বাবা ধাম, মানে বদ্রীনাথ ধাম, যেখানে কিন্তু অনেক অনেক ভিড় ছিল। আমরা গিয়েছিলাম বদ্রীনাথ ধামে, প্রচুর পরিমাণে ভিড় ছিল, সেই জন্য আমরা জল ঢালতে পারিনি। তো এখানে দেখো কত ফটো ফ্রেম আছে ভোলা মহেশ্বরের। আর এখানে কিন্তু স্পেশালি চুড়িগুলো খুব সুন্দর, তোমরা গেলে কিন্তু অবশ্যই নিতে পারো।
এই যে দেখো চারিদিকটা।
এখন আমি উঠছি নন্দন পাহাড়ে, কিন্তু তার আগে আমি গেছিলাম বৈদ্যনাথ ধামে, কিন্তু সেখানে গিয়ে আমি একদমই ভিডিও করতে পারিনি।
তো আমি জানি না কেন আমি ব্লগ করতে পারছি না, একটু একটু পারছি না। তো এখন এসেছি নন্দন পাহাড়, পাহাড়ের ওপর পার্ক আছে, তো নামটা হচ্ছে গিয়ে নন্দন পার্ক। তো সেখানে যাচ্ছি। আর এই যে টিকাটা দেখতে পাচ্ছ, মানে টিকটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমি বলছি তোমাকে বৈদ্যনাথ ধাম গেছিলাম আমরা, কিন্তু তো আমরা ওখানে জল ঢালতে পারিনি।
আর এই দেখো
আর এই দেখো আমার পলাশ ফুল কুড়িয়ে নিয়ে চলে এসেছে, এখানে
পলাশ ফুল কুড়িয়ে নিয়ে এসছে। ওই যে পলাশ গাছ।
এখানে প্রচুর গাছ হয়েছে। চলো ব্লগ করা আমি একদম বন্ধই করে দিয়েছিলাম, আর আমার এনার্জিও ছিল না। এই
প্রচন্ড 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 সমস্যা।
চলো আবার ওপরে যাই, তারপর তোমার একটা মহাদেবের এই হচ্ছে দেখো অনেকটা হচ্ছে কি মা শীতলার মন্দির, এই যে মা শেরাওয়ালি, এটা হচ্ছে মা কালী। তো দেখো প্রচুর মন্দির আছে। আর একটু ভালো লাগছে না, আমি একটু ছাওয়া চাই। মাসি এদিকটা এসো।
আর এই যে দেখো এর পেছনটা হচ্ছে কি পার্ক, তো ওই জন্য আবার টিকিট কেটে ঢুকতে হবে। আর এখান থেকে শহরটা দেখা যাচ্ছে, অনেকটা উঁচুতে আছে। এটাও পাহাড়ের ওপরেই এই মন্দিরটা। হুম, দাঁড়াও আমি থেকে গেছি। পার্কের মধ্যে এন্ট্রি করে ফেলেছি আর সবাই এগিয়ে গেছে, আমি আর দিদা যাচ্ছি এখন। চলো তোমাদেরকে আশপাশটা ঘুরিয়ে দেখাই। তো এই দেখো আমরা পাহাড়ের ওপরে আছি, তো নিচে দেখো ঘর বাড়িগুলো তোমরা দেখতেই পাচ্ছ। আর এই দেখো এখানে কিন্তু আর একটা মহাদেবের মূর্তি আছে। এই দেখো, এই যে খুব সুন্দর একটা মূর্তি। আসো দিদা এদিকে। ওই যে দেখো বাবা, এতক্ষণ পর গিয়ে আমি একটু হাওয়া পেলাম, আমি আর হাঁটতেই পারছি না, খুব কষ্ট হয়ে গেছে। হাওয়া বলেছি, হাওয়া বলিনি। আর দাঁড়াও আমার এই পাশটা তোমাদের দেখাই একবার। তো চলো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি তোমাদেরকে কি মানে ভিউটা, খুব অসাধারণ ভিউ। এই এরকম ভাবে বসেই থাকতে ইচ্ছা করছে।
ভিডিওটা এই অবধিই রাখছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আশা করছি তোমরা সকলেই পাশে থাকবে। তো ভালো থেকো সকলেই।